ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে নন এমপিওভুক্ত শিক্ষকদের যা করা উচিত এই বিষয়ে কয়েকটি কথা বলবো, কারণ আপনারা জানেন যে নন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্তি এখন সময়ের ব্যাপার মাত্র। এছাড়া বদলি সফটওয়্যার তৈরি হয়েছে, এ ব্যাপারে জানতে পারা গেছে এবং সফটওয়্যারটি কীভাবে তৈরি হয়েছে সেটাও আমি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো শুরুতেই এমপি এমপিভুক্তির দাবিতে যে বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দিয়েছে শিক্ষকরা, বিশেষ করে নন এমপিওভুক্ত শিক্ষকরা, এই অবস্থায় এই শিক্ষকদের দাবি আদায় করতে কি করা উচিত সেই বিষয়ে বেশ কিছু দিক নির্দেশনামূলক কথা বলবো এবং কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর বদলি নিয়ে সব শেষে কথা বলবো। তো ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। আসলে এখন পর্যন্ত বাংলাদেশে অনেক শিক্ষা প্রতিষ্ঠান নন এমপিভুক্ত রয়েছে এবং এই নন এমপিভুক্ত সকল শিক্ষা প্রতিষ্ঠান বদলির জন্য বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দিয়েছে এ সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা। তো সরকার কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্তির কার্যক্রম দ্রুত বাস্তবায়নের দাবিতে তিন দিনের আলটিমেটাম দিয়েছেন সকল নন এমপিভুক্ত শিক্ষা ঐক্য পরিষদ। দাবি আদায় না হলে আগামী শনিবার থেকে টানা অবস্থান কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে। এটা তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে আকরাম খাঁ, মাওলানা আকরাম খাঁ অর্থাৎ হলে তারা এই সংবাদ দিয়েছেন আর কি। সংবাদ সম্মেলনের সভাপতি করেন তাদের সংগঠনের প্রিন্সিপাল সেলিম মিয়া। লিখিত বক্তব্য তিনি বলেন, সরকারের পক্ষ থেকে গত এগারো মার্চ শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব সাত সচিব সাতজন নন এমপি শিক্ষক প্রতিনিধিকে সচিবালয়ে আমন্ত্রণ জানিয়ে সুস্পষ্ট এমপি ভুক্তির প্রতিশ্রুতি দিয়েছিলেন। সে সময় জানানো হয়েছিল, অবস্থান কর্মসূচি প্রত্যাহার করা না হলে অর্থ মন্ত্রণালয়, পরিকল্পনা মন্ত্রণালয়, মন্ত্রিপরিষদ সচিব ও প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনা করে মে মাসে পরিপত্র জারি করা হবে এবং জুলাই থেকে বেতন কার্যকর করা হবে। সর্বাধিক সংখ্যক প্রতিষ্ঠানকে এমপিভুক্ত করা হবে। তো এখন পর্যন্ত এই মানে এই নির্ধারিত সময় অতিক্রম করা হলেও প্রতিশ্রুতি অনুযায়ী কোনো কার্যক্রমে দৃশ্যমান হয়নি, যার জন্য তারা নতুন করে আন্দোলন শুরু করেছে। তা আসলে ভাই, আমি একজন এমপিভুক্ত শিক্ষক হিসেবে যতটুকু বুঝি যে সন্তান না কাঁদলে মা দুধ দেয় না। তো এই মুহূর্তে ইন্টারিম গভর্নমেন্ট দেশ চালাচ্ছে, যে যেভাবে পারছে আন্দোলন করে তাদের দাবি কিন্তু আদায় করছে। তো নন এমপিভুক্ত শিক্ষক ভাই দেরকে বলবো, আপনারা অবশ্যই সবাই প্রতিষ্ঠান ছেড়ে একটি মরণ কামড় দেওয়ার চেষ্টা করুন, অর্থাৎ সবাই রাস্তায় আসুন। রাস্তায় এসে যদি এই অবস্থায় ইন্টারিম গভর্নমেন্টের কাছ থেকে আপনাদের শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্তি করে নিতে না পারেন, তাহলে পরবর্তীতে ভোটের মাধ্যমে সরকার আসলে সে সরকারও আপনাদেরকে এমপিভুক্ত করবে কিনা সেটা কিন্তু প্রশ্নই থেকে যায়। তো এই মুহূর্তে আপনাদের যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ করণীয় বিষয় হবে সেটা হচ্ছে সকলে সব জায়গা থেকে একেবারে রাস্তায় নেমে আসা এবং আমরণ অনশনে যাওয়া। যদি এটা আপনারা করতে পারেন তাহলে এমপিভুক্তি কিন্তু মাত্র একটা সময়ের ব্যাপার। সকলের দাবি আদায় হচ্ছে, আপনাদেরও হবে, এটা আমি বিশ্বাস করি। সুতরাং সবাইকে এক থেকে রাস্তায় নেমে আসতে হবে। আর সবশেষে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সারোয়ার স্যার গতকাল একটি তিনি বদলি নিয়ে অনেক বেশি কাজ করেছেন। তিনি গতকালকে আলহামদুলিল্লাহ নামে একটি পোস্ট দিয়েছিলেন এবং তিনি বলেছেন সফটওয়্যার তৈরি হয়ে গেছে। তো তারপরে তিনি রাত্রে লাইভ করেছেন এবং সেখানে তিনি জানিয়েছেন একটি কর্মকর্তার সঙ্গে তিনি কথা বলে ভিডিও রেকর্ডটি শুনিয়েছেন, সেখানে বলা হচ্ছে যে সফটওয়্যার তৈরি হয়ে গেছে। কিন্তু সেই সফটওয়্যার কিভাবে তৈরি হয়েছে, সেখানে মাদ্রাসা টু স্কুল কলেজ, school college to মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, এইভাবে সফটওয়্যারটি তৈরি হয়েছে না শুধুমাত্র high school to high school, college to college এই সফটওয়্যার তৈরি হয়েছে, সেটা কিন্তু পরিষ্কার নয়। আর এছাড়া ওই কর্মকর্তার কথার মধ্যেও কিছু জড়তা রয়েছিল, সেটা হচ্ছে এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি চলমান অবস্থায় কিভাবে সেপ্টেম্বর মাসে তারা পুনরায় চাহিদা নেবে, এটার উত্তর তিনি দিতে পারেননি। সুতরাং রিট হবে কিনা সেটা জানি না, রিটের বিষয় সেটা পরের বিষয়, রিট করলে সমাধান হবে সেটা আমি বলছি না, রিট করতে করার পক্ষে আমি না। তবে আমার যেটা মনে হয়, যে সকল ভাই বোনেরা এনটিআরসিএর মাধ্যমে বাড়ি থেকে দূর দূরান্তে অবস্থান করছেন তাদের হয়তো বা খুব সহজে ভাগ্য পরিবর্তন হচ্ছে না, কারণ যেহেতু ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ পেয়ে গেছে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সম্পূর্ণভাবে নিয়োগ কার্যক্রম সম্পূর্ণ না হওয়া পর্যন্ত বদলি নিয়ে কোনো কিছু হবে বলে আমি বিশ্বাস করছি না। কারণ কোনো না কোনোভাবে কোনো না কোনো অজুহাতে বদলি পিছিয়ে যাবে। তবে হ্যাঁ, একবার যদি বদলি চালু হয়ে যায় তারপর থেকে হয়তো বা বদলির পরবর্তীতে গণবিজ্ঞপ্তি দেওয়া হবে, এরকমটা হতে পারে। তবে আমার মনে হয় এই বৎসর অক্টোবরে বদলি আসলে কতটুকু কার্যকর হবে সেটা বলা মুশকিল, কারণ সব কিছুই অনির্দিষ্ট। এর মধ্যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ এটা আরও বেশি অনিশ্চয়তার দিকে ঠেলে দিয়েছে। কথাগুলো তিতা লাগলেও আমার কাছে মনে হয় এগুলোই বাস্তব কথা। তো ভিউয়ার্স, আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। ধন্যবাদ।